লেখিকা অদিতি ঘোষের প্রত্যাখ্যান। পুরু গদিওয়ালা রিভলভিং চেয়ারটা ঘুরিয়ে দরজার দিকে চোখ রাখলেন স্বনামধন্য অভিনেতা মিস্টার সাগ্নিক বসু। এয়ার কন্ডিশন রুমের কাচের দরজা ঠেলে ঘর্মাক্ত শরীর নিয়ে যে পৌর মানুষটা ভেতরে ঢুকলেন তার পরিচয় দিতে ইদানিং যথেষ্ট লজ্জাবোধ করেন সুপারস্টার সাগ্নিক বসু। তবুও নিতান্ত নিরুপায় হয়ে ব্যক্তিগত স্বার্থে যোগাযোগটা এখনও রাখতে হচ্ছে তাকে, যদিও সেটা চলে একেবারে লুকিয়ে চুরিয়ে। অনিচ্ছা সত্ত্বেও সামনে চেয়ারটায় বসার জন্য অনুরোধ করতে হলো সস্তা শার্ট প্যান্ট পরা মিডল ক্লাস মানুষটাকে। এই মানুষটা আর কেউ নন, ইনি হলেন অভিনেতা সাগ্নিক বসুর শ্বশুরমশাই আনন্দ মুখার্জি। কোনোরকম ভনিতা না করে শ্বশুরমশাইয়ের দিকে সরাসরি প্রশ্নটা ছুড়ে দিলেন সাগ্নিক। মনে আছে তো মেয়েকে রাজি করানোর ব্যাপারটা? মুখ নিচু করে বসে থাকা অবস্থাতেই সামান্য ঘাড় কাত করলেন আনন্দ মুখার্জি। টেবিলে থেকে সুদৃশ্য পেপার ওয়েটটা হাতে তুলে নিয়ে হাতের তালুর ওপর ঘোরাতে লাগলেন সাগ্নিক বসু। দেখুন মাস্টার মশাই, যদিও আপনার এই সাইকোপ্যাথ মেয়ের সঙ্গে আমার সম্পর্ক নেই প্রায় 5 বছর, তবুও সেটাকে তো আইন মানবে না, তাই রিসেন্ট সিচুয়েশনটাকে ধরতে হবে। কোর্টের নির্দেশে সেপারেশনে আছি আমরা 4 মাস, তার মানে আর 2 মাস পরই আমি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তখন যেন আপনার মেয়ে কোনো ঝামেলা না করে। অনন্যার মতো মোস্ট অর্ডিনারি গ্ল্যামারলেস একজন মহিলাকে আমার পাশে এখন কতটা বেমানান লাগে সেটা আশা করি আপনি এবং আপনার মেয়ে বোঝেন। ব্যাপারটা মেনে না নিলে না থাকবে ও সুখে, না আমি। তার থেকে বরং টাকাটা পেলে আপনাদের অনেকটা কাজে লাগবে। আনন্দ মুখার্জি ম্লান হাসলেন। টাকার ব্যাপারে কোনো কথা বলে তো লাভ নেই আমাকে। অনন্যা হয়তো এমনি সই করে দেবে ডিভোর্স পেপারে, টাকা নেবে বলে আমার মনে হয় না। হা হা করে হেসে উঠলেন সাগ্নিক বসু। প্রবল আত্মসম্মান বোধ, তাই না? যত সব মিডল ক্লাস সেন্টিমেন্ট। আনন্দ মুখার্জি বললেন, তুমি কি আজও এই কারণেই আমাকে দেখা করতে বলেছিলে? হ্যাঁ, আমার সেকেন্ড ম্যারেজটা 6 মাসের মধ্যেই হবে, তার প্রস্তুতি শুরু করার আগে সব কিছু ক্লিয়ার করে নিতে চাই আমি। কথা বলতে বলতে ড্রয়ার টেনে একটা চেক বই বার করলেন সাগ্নিক বসু। দেখুন, মুখে আপনারা যাই বলুন, টাকার দরকার আপনাদের রয়েছে। আমি আপাতত 10 লাখ দিচ্ছি, পরে আবার অনন্যার চাহিদার মতো দেওয়া যাবে। রাগে সমস্ত শরীরটা জ্বলে উঠল আনন্দ মুখার্জির। তবু অশান্তি এড়াতে কোনো কথা না বলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। সাগ্নিক অগ্নিদৃষ্টিতে তাকালেন। কি হলো, উঠে পড়লেন যে?
প্রতিবার টাকার অঙ্কটা বাড়িয়ে বলছি, তাও দেখছি রাজি হচ্ছেন না। এক্স্যাক্টলি কি চান আপনারা বলুন তো? বেরিয়ে যাওয়ার মুহূর্তে কাচের পাল্লাটা টেনে ধরে আনন্দ মুখার্জি বললেন, আপাতত কিছু চাইছি না, এখন আমি আসি, তবে ভবিষ্যতে আর আমার পক্ষে এখানে আসা সম্ভব নয়। দরকারটা তোমার, তাই সেটা কিভাবে মেটাবে সে ব্যবস্থাও তোমাকেই করতে হবে। দরকারটা তোমার শব্দ দুটো যেন আগুনের হলকা হয়ে কানে জ্বালা ধরিয়ে দিয়ে গেল। নিষ্ফল আক্রোশে দাঁতে দাঁত চেপে ফুঁসতে লাগলেন সুপারস্টার সাগ্নিক বসু, কিন্তু ইমেজ নষ্ট হওয়ার ভয়ে চেঁচামেচি করতে পারলেন না। টেবিলে মাথা ঠেকিয়ে চুপচাপ বসে রইলেন। হাতে একগুচ্ছ লাল গোলাপ নিয়ে ঘরে ঢুকলেন ঋদ্ধিমা সেন। চেয়ারে শরীর এলিয়ে দিয়ে বললেন, তোমাকে আজ যেন বেশ ডিস্টার্বড লাগছে, এনি প্রবলেম ডিয়ার? মুহূর্তে মুখের ভাব বদলে ফেললেন চস্ত অভিনেতা Sagnik Basu. No no my sweetheart, আমি বসে বসে তোমার কথাই ভাবছিলাম। তুমি যে আজকে এতটা বিফোর টাইমে আসবে সেটা আমি সত্যিই ভাবিনি, তবে এতে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। বিলোল কটাক্ষ হানলেন লাস্যময়ী ঋদ্ধিমা। সত্যি বলছো তো? চেয়ার ছেড়ে উঠে গিয়ে ঋদ্ধিমাকে তৎক্ষণাৎ পেছন থেকে জড়িয়ে ধরলেন সাগ্নিক। সাগ্নিক বসু ফিল্ম ইন্ডাস্ট্রিতে এখন একটা বিশেষ পরিচিত নাম। নায়ক সাগ্নিক একজন পরিচালকও। তার পরিচালনায় যে তিনটে সিনেমা রিলিজ হয়েছে গত 8 মাসে, সৌভাগ্যক্রমে তিনটেই সুপারহিট। এর মধ্যে একটা ফিল্মে পরিচালক সাগ্নিক বসু নিজেই নায়ক, অন্য দুটোই নায়কের চরিত্রে অভিনয় করেছেন দীপ্তিময় চ্যাটার্জি। তবে তিনটে ফিল্মেরই নায়িকা গ্ল্যামার ওয়ার্ল্ডের রীতিমতো ফেমাস লেডি ঋদ্ধিমা সেন। ঋদ্ধিমা সেনের সঙ্গে খুব শীঘ্রই যে পরিণয় সূত্রে আবদ্ধ হতে চলেছেন সাগ্নিক বসু, সেই খবরটা ইন্ডাস্ট্রি ছাড়িয়ে সিনেমা প্রেমিক জনগণের মধ্যেও ছড়িয়ে পড়েছে। সুন্দরী ঋদ্ধিমা সেন যে অনেকেরই হার্টথ্রব, সেটা বোঝেন সাগ্নিক বসু। তাই এই মধ্য যৌবনে অন্য অনেককে পেছনে ফেলে ঋদ্ধিমাকে জয় করতে পাবার জন্য মনে মনে আত্মতুষ্টি লাভ করেন তিনি। 26-এর দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা গ্ল্যামার গার্ল ঋদ্ধিমা সেন রূপের ছটা থাকতে থাকতেই গড়ে নিতে চান নিজের কেরিয়ারটা। এই কারণে নিজের রূপের ফাঁদে পতঙ্গরূপী অনেক প্রযোজক পরিচালকই জড়ানোর চেষ্টা করেছেন গত কয়েক বছর ধরে। তার অভিনয় ক্ষমতা নেই এমন বদনাম চরম নিন্দুক কেউ দিতে পারবে না। তবে পরিচালক, প্রযোজক থেকে দর্শকরা পর্যন্ত সবাই তার রূপেই বেশি আকৃষ্ট। এহেন সুন্দরী ঋদ্ধিমা সেনের যথেষ্ট ঘনিষ্ঠতা হয়েছিল অনেকের সঙ্গেই। তবে শেষমেশ অনেক ভেবে চিনতে সাগ্নিক বসুকেই সুইটেবল লাইফ পার্টনার বলে মনে হয়েছে তার।
ঋদ্ধিমা সেনের আগের অ্যাফেয়ারের খবর জানেন সাগ্নিক বসুও। ঋদ্ধিমার প্রথম হিট ছবির নায়ক অচিন কুমারের সঙ্গে তার মাখো মাখো প্রেমের পরিসমাপ্তি ঘটেছিল অচিন কুমারের পরপর দুটো মুভি ফ্লপ হওয়ার পর। শোনা যায় একদিকে নিজের ব্যর্থতা, অন্যদিকে ঋদ্ধিমার সরে আসা, দুই মিলিয়ে নাকি রীতিমতো ভেঙে পড়েছেন অচিন কুমার। মানসিক অবসাদে ভুগছেন তিনি। তবে তাতে ঋদ্ধিমার কিছু এসে যায় না, তার দৃষ্টি সর্বদা ওপরের দিকে। তাই এবারের সিলেকশনটা অনেক ভেবে চিন্তে করেছেন। সাগ্নিক বসুর রূপ গুণ কোনোটাই কম নেই। বয়স 42 হলেও সাগ্নিক বসু নিজেকে যেন 30-32-এর মধ্যেই ধরে রেখেছেন। এর জন্য যথেষ্ট কসরত করতে হয় তাকে। নিয়মিত জিম, মেসেজ, ডান্স প্র্যাকটিস সবই চালিয়ে যেতে হয়, কারণ চেহারায় একবার বয়সের ছাপ পড়ে গেলে শুধু অভিনয় ক্ষমতার জোরে হিরো হওয়াটা বেশ টাফ হবে। দু একটা ফিল্ম উতরে গেলেও দর্শকরা বেশি দিন সহ্য করবে না তাকে। তিনি নিজেও মনে প্রাণে বিশ্বাস করেন এই প্রফেশনে আসল মূলধন শরীর, তাই সেটাকে ফিট রাখতেই হবে। এই একটা ব্যাপারে সাংঘাতিক রকম চিন্তাধারার মিল তার সঙ্গে ঋদ্ধিমা সেনের। সাগ্নিক বসুর স্থির বিশ্বাস, ঋদ্ধিমা সেনের সঙ্গে তার বিয়ে হলে সেটা হবে একেবারে রাজ্যটোক। বাস থেকে নেমে ক্লান্ত শরীর নিয়ে বাড়ির রাস্তা ধরলেন আনন্দ মুখার্জি। এখন আর আগের মতো মেয়ের জন্য ততটা কষ্ট হয় না তার। নিজের স্কুল আর মেয়ে অঙ্কিতাকে নিয়ে বেশ ভালোই আছে অনন্যা। মনে হয় সাগ্নিকের কাছে থাকলে হয়তো আত্মসম্মান খুইয়েই থাকতে হতো ওকে, তখন এটুকু ভালোও থাকতে পারতো না। আনন্দ কোনোদিনই চান না তার একমাত্র মেয়ে অপমান সহ্য করে স্বামীর ঘর করুক। জামাইয়ের ওপর চরম বিরক্তি থাকা সত্ত্বেও তার ডাককে উপেক্ষা করতে পারেন না আনন্দ, শুধুমাত্র স্ত্রীর কারণে। পুরনো সংস্কার থেকে এখনও বেরিয়ে আসতে পারেননি কল্পনা দেবী। উনি এখনও চান যেন মিলেমিশ হয়ে যায় জামাই আর মেয়ের মধ্যে। এই আশা নিয়েই স্বামীকে অনুরোধ করেন জামাইয়ের সঙ্গে দেখা করার জন্য। স্ত্রীর মনে শান্তি দেওয়ার জন্য এটুকু করতে পিছপা হতেন না আনন্দ। যদি না মেয়েকে লুকিয়ে যেতে হতো। মেয়েকে না জানিয়ে কিছু মিথ্যা কথা বলে দেখা করতে যেতে খুব খারাপ লাগে তার। তবে আর নয়, আজ যে ধরনের কথাবার্তা বলল জামাই, তাতে আর কোনো আশা অবশিষ্ট রইল না। এইভাবে যেচে অপমানিত হতে আর কোনো দিন সত্যি যাবেন না তিনি ওখানে। শুধু তাই নয়, কথাটা বাড়ি গিয়ে বুঝিয়ে বলতে হবে কল্পনাকেও। বাড়ি ঢুকতেই ছুটে এলেন কল্পনা দেবী। চুপি চুপি বললেন, অনন্যা আজ স্কুল থেকে আগেই চলে এসেছে, ঘরেই আছে। ওকে আমি বলেছি তোর বাবার মনটা খারাপ ছিল, তাই অফিসের কলিগদের সঙ্গে দেখা করতে গেছে। তুমি হাত পা ধুয়ে নাও, আমি চা করে দিচ্ছি। কল্পনা দেবী রান্নাঘরে ঢুকে যেতে অনন্যা পাশে এসে দাঁড়ালো। আনন্দ বললেন, দিদিভাই কি ঘুমোচ্ছে?
অনন্যা ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে একটা সিনে ম্যাগাজিন এগিয়ে দিলেন আনন্দের দিকে। এটা দেখো, আমার এক কলিগ দিল। প্রচ্ছদেই সাগ্নিক বসুর সঙ্গে নায়িকা ঋদ্ধিমার ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে থাকার ছবি। আনন্দ বিরক্ত গলায় বললেন, কি আর দেখব, সবই আমাদের ভাগ্য। অনন্যা বললেন, ঠিক এই কারণেই তিতলিকে আমি ওর বাবার পরিচয় দিতে চাই না। মা তো আমার কথা শোনে না কোনোদিনই, মাকে তুমি বরং একটু বুঝিও। কথা কটা বলেই ম্যাগাজিনটা হাতে নিয়ে ঘরে ঢুকে গেল অনন্যা। প্রমাদ গুনলেন আনন্দ। তবে কি মেয়েটা কোনোভাবে বুঝতে পারছে আজ কোথায় গিয়েছিলেন আনন্দ? সত্যি এই মুহূর্তে নিজেকে অপরাধী মনে হচ্ছে। একজন অবুঝ মানুষের তালে তাল দেওয়া উচিত হয়নি তার। যাকগে, যা হওয়ার হয়ে গেছে, তবে এই ভুল আর নয়। চায়ের কাপ দুটো টেবিলে নামিয়ে রেখে স্বামীর মুখোমুখি বসলেন কল্পনা। চাপা গলায় আনন্দ বললেন, যা বলার রাত্রে বলবো। আনন্দের থমথমে মুখের দিকে তাকিয়ে কি ঘটছে কিছুটা আন্দাজ করতে পারছেন কল্পনা। তাই আর কথা না বাড়িয়ে চুপচাপ চায়ে চুমুক দিলেন। আনন্দ বললেন, অনন্যার স্কুলের এক কলিগ একটা সিনেমা পত্রিকা দিয়েছে ওকে, অনন্যার কাছে গিয়ে ওটা একটু দেখো। চায়ের কাপের শেষ চুমুকটা দিয়ে তাড়াতাড়ি মেয়ের ঘরে ঢুকলেন কল্পনা। অর্থ আর যশ কেমন অনায়াসে বদলে দিতে পারে একজন মানুষকে, তাই ভাবছিলেন আনন্দ মুখার্জি। মাঝে মাঝে মনে পড়ে যায় পুরনো কথাগুলো। প্রাইমারি স্কুলের teacher Ananda Mukherjee physics honours নিয়ে পাশ করেছিলেন। টিউটর হিসেবে তার বেশ নাম ছিল এলাকায়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রদের সায়েন্স গ্রুপটা পড়াতেন তিনি। পিতৃহীন সাগ্নিক উচ্চ মাধ্যমিকের সময় মামার বাড়িতে থেকে পড়াশোনা করত, কারণ কর্মহীন বাবা মারা যাওয়ার পর জ্যাঠা কাকারা দায়িত্ব নেয়নি তার। সাগ্নিকের অসুস্থ মায়ের অনুরোধে ওকে পড়াতে রাজি হন আনন্দ মুখার্জি। এমনিতেই অন্য টিউটরদের থেকে অনেক কম মাইনে নিতেন তিনি। এরপর আবার সবাই যা মাইনে দিত, সাগ্নিক দিত তার অর্ধেক। আনন্দ মুখার্জি একেবারে বিনা বেতনেই পড়াতে চেয়েছিলেন তাকে, কিন্তু সাগ্নিকের মা আপত্তি জানিয়েছিলেন। বলেছিলেন গুরুদক্ষিণা না দিলে শিক্ষা সম্পূর্ণ হয় না। সাগ্নিকের মায়ের কথা মনে পড়লে খুব খারাপ লাগে আনন্দের। নিজের সামান্য সঞ্চয় আর সাগ্নিকের টিউশনির টাকা থেকে সাগ্নিকের পড়াশোনা চালিয়ে নিজের তেমনভাবে চিকিৎসা করাতে পারেননি উনি। তাই একরকম চিকিৎসার অভাবেই মারা গিয়েছিলেন মানুষটা 44 বছর বয়সে। উনি যখন মারা যান সাগ্নিকের তখন বিএসসি থার্ড ইয়ার। 2 মাস পর খুব অসুবিধার মধ্যেই পরীক্ষাটা দিতে হয়েছিল সাগ্নিককে। এই সময় নিজের সাধ্যমতো সাহায্য করেছিলেন আনন্দ। ঘুম থেকে উঠেই তিতলি বায়না করল ওকে পার্কে নিয়ে যাওয়ার জন্য। এখন অনন্যার যা মনের অবস্থা, তাতে মেয়ের হাত ধরে পার্কে যেতে ইচ্ছে করছে না। অনন্যা বলল, আমার মাথাটা ধরেছে, তুই দাদাইকে জিজ্ঞাস কর তোকে নিয়ে পার্কে যাবে কিনা। বিছানা থেকে নেমেই ছুটল তিতলি দাদাইয়ের কাছে। তক্ষুনি ফিরে এসে জামা পরিয়ে দেওয়ার জন্য অস্থির করতে লাগলো। অনন্যা উঠে মেয়েকে ফ্রক পরিয়ে তৈরি করাতে করাতে একটা দীর্ঘশ্বাস ফেলল অঙ্কিতার মুখের দিকে তাকিয়ে। হুবহু বাবার মতো দেখতে হয়েছে মেয়েটা। ভয় হয় অনন্যার, বাবার মতো অকৃতজ্ঞ স্বার্থপর হবে না তো ও আবার।
অনন্যার ঘরের সামনে এসে দাঁড়ালেন আনন্দ। বললেন, জানিস তো মা, আমি ভাবছি এতদিন পর আমি একটা কাজ পেলাম। শরীরটা পারমিট করলো না বলে টিউশনিগুলো ছেড়ে দিলাম 5 বছর আগেই। তারপর থেকে সন্ধেটা ঘরে বসেই কাটে। রিটায়ার্ড হওয়ার পর তো আর কথাই নেই, সারাদিনই বাড়িতে একা একা বেরোতে ভালো লাগে না। তবে এবার থেকে আমি রোজই দিদিভাইকে নিয়ে ঘণ্টাখানেকের জন্য বেরিয়ে আসবো ভাবছি। কথাটা শুনে লাফিয়ে উঠল তিতলি। কি মজা হবে, এবার আমি রোজ পার্কে যেতে পারবো। মাকে টাটা দিয়ে দাদুর হাত ধরল তিতলি। বিকেল হতে রোজগার মতো কল্পনা দেবী গীতা মন্দিরে গেছেন গীতা পাঠ শুনতে। একা চুপচাপ বসে থাকতে থাকতে অনেক পুরনো কথা মনে পড়ে যাচ্ছে অনন্যার। মা মারা যাওয়ার পর অথই জলে পড়েছিল সাগ্নিক। মায়ের শ্রাদ্ধ শান্তি করতে দেনা হয়ে গেল সাগ্নিকের। কি করবে ভেবে পাচ্ছিল না। তখনই মায়াবশত নিজের 9-10-এর স্টুডেন্টদের পড়ানোর দায়িত্বটা সাগ্নিককে দিয়ে দিয়েছিলেন আনন্দ। গার্জেনরা প্রথমে রাজি হয়নি। আনন্দ আশ্বাস দিয়েছিলেন নিজেও স্টুডেন্টদের পাশে থাকবেন বলে। রোজ সকাল সন্ধে পড়াতে আসতো সাগ্নিক এ বাড়িতে। অনন্যা তখন বিএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী। নিজের অমায়িক ব্যবহার, কর্তব্যবোধ এসবের গুণে খুব অল্প দিনেই সাগ্নিক প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন কল্পনা দেবীর। নিজেদের কোনো ছেলে না থাকায় সাগ্নিককে নিজের সন্তানের মতো আপন করে নেন আনন্দ মুখার্জি ও কল্পনা দেবী। একই বাড়িতে দিনের অনেকটা সময় কাটাতে কাটাতে অনন্যা ও সাগ্নিকের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। গ্রাজুয়েশন করার বছর দুয়েক পরই থিয়েটারে অভিনয় করার সুযোগ আসে সুদর্শন সপ্রতিভ সাগ্নিকের। অল্পদিনে নিজের রূপ আর অভিনয় ক্ষমতার জোরে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন সাগ্নিক। আরও কয়েক বছর পর সুযোগ পান রূপালী পর্দায় অভিনয় করার। দু তিনটে সিনেমায় সহনায়কের চরিত্রে অভিনয় করার পরই নায়কের চরিত্রে অভিনয় করার প্রস্তাব দেন একজন পরিচালক। হিরো হয়ে ওঠার আগে তেমন অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য ছিল না সাগ্নিকের। সে সময় কলকাতায় ঘর ভাড়া নিয়ে থাকতেন, মাঝে মাঝে আসতেন এই বাড়িতে। অনন্যা তখন এমএসসি বিএড কমপ্লিট করে শিক্ষকতা করছে। কলকাতা শহরে একটু স্ট্যাটাস মেনটেন করে চলতে বেশ অসুবিধা হচ্ছিল সাগ্নিকের। কথাটা শুনে পরপর বেশ কয়েক মাস বাবা মাকে না জানিয়ে নিজের মাইনের টাকা থেকে অনেকটাই দিয়ে দিত তাকে অনন্যা। সাগ্নিক আর অনন্যার সম্পর্কের কথা তার অনেক আগেই জানাজানি হয়ে গিয়েছিল পাড়ায়। পরিচিত মহলে তখন সকলেই এক কথা। এরপর সাগ্নিক আর অনন্যার মতো সাদামাটা শ্যামাবর্ণা মেয়েকে বিয়ে করলে হয়। এসব শুনে ভয় পেয়ে বিয়েটা সেরে ফেলার প্রস্তাব দেন কল্পনা দেবী নিজেই সাগ্নিককে। প্রথমে রাজি না হলেও শেষ পর্যন্ত বিয়ের পিঁড়িতে বসেছিলেন সাগ্নিক বসু। তবে কিছুদিন পরই অনন্যা বুঝতে পেরেছিল বিয়েটা করেছে সাগ্নিক নিতান্তই দায়ে পড়ে। বিয়ের পর বছর দুয়েক যাতায়াত করেছিলেন সাগ্নিক এই বাড়িতে। ফোনে যোগাযোগ ছিল আরও কিছুদিন, তারপরে হঠাৎ করেই বন্ধ করে দেন সমস্ত রকম যোগাযোগ। অঙ্কিতার 6 মাস বয়সে শেষ এসেছিলেন সাগ্নিক, তাই অঙ্কিতা চেনে না ওর বাবাকে। মাঝে মাঝে একটু দুশ্চিন্তা অনন্যার মাথার মধ্যে চারা দেয়। এখন না হয় মেয়েটার বয়স 7, কিন্তু ও বড় হলে বাইরের লোকের কাছেই জেনে যাবে বাবার কথা। তখন ব্যাপারটাকে কিভাবে নেবে ও জানেন না অনন্যা। তাই আজকে একটু অন্যভাবে ভেবেছে।
মেয়ের 13-14 বছর বয়স হলেই সব সত্যি বলে দেবে মেয়েকে, তাতে পরিণতি যা হয় হবে, তবু নিজে তো সন্তানের কাছে অপরাধী হবে না। সাগ্নিক বসু আর আনন্দ মুখার্জির মধ্যে শেষ দিন কথাবার্তা হওয়ার পর আরও 3 মাস পেরিয়ে গেছে। তবু আর ফোন করে আনন্দকে ডেকে পাঠায়নি সাগ্নিক। আনন্দ নিজেও এসব নিয়ে আর ভাবেন না। নাতনিকে নিয়ে বিকেলে বেড়াতে যাওয়া শুরু করার পর থেকে বেশ ভালোই কাটছে সময়। সন্ধেটা কল্পনা দেবী যখন টিভি দেখতেন তখন পড়া খবরের কাগজটা নিয়েই আবার বসতেন। একই কাগজ আবার পড়তে ভালো না লাগলেও সময় কাটাতে সেটাই উল্টাতেন। মাস দুই আগে অনন্যা তাকে স্থানীয় লাইব্রেরির সদস্য করে দেওয়ার পর সময় কোথা দিয়ে চলে যাচ্ছে বুঝতেই পারছেন না তিনি। বইয়ের মধ্যে মুখ ডুবিয়ে বসেছিলেন আনন্দ। হঠাৎ অনন্যাকে ধড়ফড় করে ঘরে ঢুকতে দেখেই মুখ তুললেন আনন্দ। অনন্যার মুখ চোখের দিকে তাকিয়ে অবাক হলেন। কোনো কথা না বলে রিমোটটা তুলে নিয়ে নিউজ চ্যানেল খুলল অনন্যা। নিউজ চ্যানেলে অ্যাড হচ্ছে দেখে তাড়াতাড়ি চ্যানেল চেঞ্জ করলো। ক্যাপশনে ফুটে উঠল লেখাটা, আশঙ্কাজনক অবস্থায় নিউ লাইফ নার্সিংহোমে ভর্তি করা হয়েছে প্রখ্যাত অভিনেতা ও পরিচালক সাগ্নিক বসুকে। অস্থিরভাবে চ্যানেল চেঞ্জ করে চলেছে অনন্যা। আনন্দ বই ছেড়ে উঠে এসে মেয়ের মাথায় হাত রাখলেন। কল্পনা কেঁদে উঠতেই নিজেকে আর ধরে রাখতে পারল না অনন্যা। খবর পড়া শুরু হয়ে যেতেই ছজোড়া চোখ টিভির স্ক্রিনে আটকে গেল। সাগ্নিককে দেখা যাচ্ছে না, তবে নার্সিংহোম চত্বরে জনতার ভিড় চোখে পড়ছে। পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে এক সময়ের বেশ কিছু হিট ছবি নায়ক অচিন কুমারকে। খবরে জানা গেল ঘটনাটা। গতকাল সন্ধে ঋদ্ধিমা সেনের সঙ্গে গাড়ি থেকে নামার পর গাড়িটা পার্কিং করার সময় অতর্কিতে মুখে অ্যাসিড বাল্ব ছুঁড়ে মারেন মানসিক অবসাদগ্রস্ত অভিনেতা অচিন কুমার। পুলিশের অনুমান, ঋদ্ধিমা সেনের ওপর আক্রোশ থেকেই এই ঘটনাটা ঘটিয়েছেন অচিন কুমার। অনন্যার চোখের জল মুছিয়ে দিয়ে আনন্দ বললেন, যাবি ওকে দেখতে? তুই যেতে চাইলে আমি নিয়ে যেতে পারি। আস্তে আস্তে ঘাড় নাড়ল অনন্যা। না বাবা, যে কোনোদিন স্ত্রী বলে কারো কাছে পরিচয় দেয়নি আমার, এমনকি নিজে বিবাহিত সেই কথাটাই ফিল্ম ইন্ডাস্ট্রির কাউকে জানায়নি, তার সামনে দাঁড়াবো কোন দাবিতে? তবে চিন্তা করো না, আমি অনেকটা সামলে নিয়েছি নিজেকে। প্রথম যখন ফোন করে খবরটা জানালো আমাকে কাবেরী, তখন খুব খারাপ লাগছিল। এখন ভেবে দেখলাম ঋদ্ধিমা সেন থাকতে আমি কি করব সেখানে গিয়ে? এখন আমার পরিচয় মুছে গেছে ওর মন থেকেও। আনন্দ ম্লান হাসলেন, তবে তোর আর একটা পরিচয় আছে। সাগ্নিক আমাকে আজও কখনো স্যার আর কখনো মাস্টার মশাই বলেই সম্বোধন করে। পুরনো শিক্ষকের মেয়ে হিসেবে তুই যেতে পারিস আমার সঙ্গে। একা একা কিছুক্ষণ বই নিয়ে বসে থেকে উঠে এসেছে অঙ্কিতা। অভিমানে গাল ফুলিয়ে বলল, দেখো দাদু, মা আমাকে টিভি দেখতে দেয় না 9টার আগে, আর নিজে আমাকে পড়াতে পড়াতে টিভি দেখতে চলে এসেছে। কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলেছেন কল্পনা। তাই তাড়াতাড়ি রান্নাঘরে পালিয়ে গেলেন। আনন্দ বললেন, না দিদি ভাই, শুধু শুধু আসেনি তোর মা। তোর মায়ের আগেকার একজন বন্ধুর অ্যাক্সিডেন্ট হয়েছে শুনে খবরটা দেখতে এসেছে। তোর পড়া কি কমপ্লিট? তিতলি বলল, হ্যাঁ তো। ঠিক আছে, তাহলে তুই টিভি দেখ, মায়ের মন খারাপ তো, মাও ঘরে গিয়ে একটু বসুক। তিতলি রিমোট টিপে কার্টুন চ্যানেল খুলল। চায়ের কাপের প্রথম চুমুকটা দিয়ে টেবিল থেকে খবরের কাগজটা টেনে নিলেন আনন্দ মুখার্জি। গত 2 মাস ধরে সিনেমার খবরগুলো দেখেন আনন্দ।
প্রায়ই কাগজে সাগ্নিক ও অচিন কুমারের খবর থাকে আজকাল। ঋদ্ধিমা সেন যে টলিউড ছেড়ে বলিউডে পাড়ি দিয়েছে সেই খবরটা কাগজেই দেখেছিলেন আনন্দ। আজ কাগজের ভাঁজ খুলতেই চোখটা আটকে গেল বাদিকের খবরের হেডলাইনটা দেখে। অভিনয় জগৎ থেকে বিদায় নিতে চলেছেন বিখ্যাত অভিনেতা সাগ্নিক বসু। চোখটা কাছে নিয়ে গিয়ে সাগ্নিকের এখনকার ছবিটা দেখলেন আনন্দ। অনন্যা চায়ের কাপটা শেষ করে নামিয়ে রাখতেই কাগজটা মেয়ের দিকে এগিয়ে ধরলেন, দেখ আজকের খবরটা। খবরটা পড়ে বেশ অবাক হলো অনন্যা। বিদেশ থেকে প্লাস্টিক সার্জারি করে সাগ্নিক বসুর মুখাবয়ব অনেকটা স্বাভাবিক হলেও তিনি প্রেস কনফারেন্সে জানিয়ে দিয়েছেন আর অভিনয় করবেন না তিনি, এবার থেকে অনেক বেশি পরিচালনার কাজে নিজেকে নিয়োজিত করবেন। খবরটা পড়ে একটা প্রবাদ বাক্য মনে পড়ে গেল অনন্যার, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। খবরের কাগজটা মায়ের দিকে এগিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল অনন্যা। অন্য কিছু ভাবতে আর ভালো লাগে না অনন্যার। অঙ্কিতাকে ঘিরেই এখন তার জগৎ। মেয়েকে পড়ানো ছাড়াও মেয়ের সঙ্গে খেলা, মেয়ের সঙ্গে খুনসুটি, এসব নিয়ে কেটে যায় অনন্যার অবসর সময়টুকু। অঙ্কিতাকে ঘুম থেকে তোলানোর চেষ্টা করছে অনন্যা অনেকক্ষণ ধরে, কিছুতেই উঠছে না। দুষ্টুমি করে শুয়ে আছে। প্রতি রবিবারই এমন করে। শেষ পর্যন্ত দিদুন আদর করে তোলায় ওকে। অনন্যা মেয়ের পা ধরে জোরে জোরে নাড়াতে লাগলো। ওর তিতলি, দেরি হয়ে গেছে, এবার স্কুল যেতে পারবি না। দু হাতে চোখ চেপে তিতলি বলল, আজ রবিবার। অনন্যা বললেন, তার মানে তুই জেগে আছিস? আর কোনো সাড়া দিল না দুষ্টু মেয়েটা। অনন্যা বলল, তাই তোর দাদাই বলছিল তোকে নিয়ে আজ বাজারে যাবে। সঙ্গে সঙ্গে ঝরাম করে উঠে বসলো তিতলি। মামনি, আজকে একটা আইসক্রিম কিনে দিতে বলবে দাদাইকে, কতদিন খাইনি। অনন্যা ওর চুলগুলো মুখ থেকে সরিয়ে দিতে দিতে হাসলো, আচ্ছা বলবো, এখন উঠে ফ্রেশ হয়ে নে। একটা গাড়ির হর্ন শোনা গেল দরজায়। তিতলি চৌকাঠ পেরিয়েই আবার ঢুকে পড়ল। মামনি দেখো, একটা গাড়ি আমাদের দরজায়, কে যেন এসেছে, গাড়ি থেকে নামলো, তুমি দেখে যাও। অনন্যা জানালা দিয়ে উকি দিতেই চমকে উঠল। সাগ্নিক গাড়ি থেকে নেমে এগিয়ে আসছে উঠোন দিয়ে। ওর পিছু পিছু আসছে সাদা পোশাক ও টুপি পরা ড্রাইভার। ড্রাইভারের দুহাতে দুটো বড় ব্যাগ। মোবাইলটা তুলে নিয়ে তাড়াতাড়ি পিছনের বারান্দা দিয়ে বাগানে চলে গেল অনন্যা। হাঁটতে হাঁটতেই ফোনটা করলো বন্ধু কাবেরীকে। তিতলি যে কখন এসে ওর পেছনে দাঁড়িয়েছে খেয়াল করেননি অনন্যা। অনন্যা বলল, যে এলো সে কোন ঘরে বসেছে? তিতলি বলল, দাদাইয়ের ঘরে। অনন্যা বলল, তুই কথা বলেছিস? তিতলি ঠোঁট উল্টে ঘাড় নাড়ল, আমি যাইনি তো ও ঘরে, শুধু লুকিয়ে লুকিয়ে দরজা থেকে দেখেছি। স্নান সেরে বাথরুম থেকে বেরিয়ে ঘরে ঢুকেই আলমারি থেকে একটা ভালো শাড়ি বার করে পরল অনন্যা। তাড়াতাড়ি একটু হালকা প্রসাধন করলো। অনন্যাদের বাড়িটায় একটানা তিনটে বড় ঘর, একদিকে বাথরুম, অন্যদিকে শেষ প্রান্তে রান্নাঘর, সামনে দরদালান, পেছনে খোলা বারান্দা।
অনন্যার ঘর আর আনন্দের ঘরের মাঝের ঘরটা ফাঁকাই থাকে। অনন্যা দেওয়ালে কান পাতলেও কোনো কথা শুনতে পেল না, তবে ইলেকট্রনিক খেলনা নানা রকম আওয়াজ শুনতে পেল। বুঝতে অসুবিধা হলো না সেগুলো নিয়ে তিতলি খেলছে। নিজের ঘরে দরজার সামনে দাঁড়িয়ে কাবেরীদের জন্য অপেক্ষা করছিল অনন্যা। দেখল জলখাবারের ট্রে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে আসছে মা। মায়ের চোখে মুখে উপচে পড়া খুশি। জামাই আসায় কল্পনা দেবী যে কতটা বিগলিত সেটা ওনার মুখ দেখে যে কেউ বুঝতে পারবে। এই মুহূর্তে বাবার মুখটা একবার দেখতে ইচ্ছা করছে অনন্যার। বাবাও কি মায়ের মতো এতটাই উচ্ছ্বসিত, নাকি বসে বসে ভাবছেন কখন গিয়ে জানাবে অনন্যা তার মতটা? চকলেট কালারের গাড়িটা এসে দাঁড়ালো দরজায়। অনন্যা বেশ কয়েকবার দেখেছে গাড়িটা এর আগে। মাঝে মাঝে অ্যাডভোকেট অনিরুদ্ধ চ্যাটার্জি এই গাড়িটা করে স্কুলে পৌঁছে দিয়ে যান কাবেরীকে। অনন্যা সকলকে নিয়ে ঢুকলো আনন্দের ঘরে। অনন্যার প্ল্যান মতো ফাইল থেকে একটা ডিভোর্স পেপার বার করলেন অ্যাডভোকেট মিস্টার অনিরুদ্ধ চ্যাটার্জি। সেটা টেবিলে রেখে বললেন, অনন্যা দেবী, আমি ভীষণ লজ্জিত আপনার কাজটা করতে এত দেরি হয়ে যাওয়ায়। তবে একদিক দিয়ে ভালো হলো, আপনি ডিভোর্সের জন্য আপিল করার আগেই মিস্টার সাগ্নিক বসু এসে গেছেন, এতে কাজটা ইজি হবে। অনন্যা বললেন, আপনি ব্যস্ত মানুষ, দেরি হতেই পারে। কাবেরী প্রবুদ্ধের দিকে তাকিয়ে বলল, এদিকে তোর উঠবি তো খুব ছটফট করছে বিয়ে করার জন্য। মুখ টিপে হাসলেন প্রবুদ্ধ চ্যাটার্জি। হাসি চাপতে পারল না অনন্যাও, বেশি হাসি পাচ্ছে মায়ের মুখের দিকে তাকিয়ে। ঘটনার আকস্মিকতায় রীতিমতো ঘাবড়ে গেছেন কল্পনা। আনন্দের মুখের হাসি হাসি ভাবটা দেখে বেশ ভালো লাগছে অনন্যার। তার মানে নাটকটা বুঝে ফেলেছে বাবা। সুপারস্টার সাগ্নিক বসুর মুখের দিকে আর চোখে তাকালো অনন্যা। মুহূর্তে তার মুখটা পাংশু হয়ে গেল। মনে হলো মুখের ওপর যেন কেউ কালি ঢেলে দিয়েছে। চেয়ার ছেড়ে উঠে অনন্যার হাত দুটো চেপে ধরলেন সাগ্নিক। প্লিজ, এভাবে তুমি আমাকে নিরাশ করো না অনন্যা, আমাকে ক্ষমা করে দাও। অনেক আশা নিয়ে তোমাকে নিয়ে যেতে এসেছি আজ আমি। শব্দ করে হেসে উঠল অনন্যা। সে কি মিস্টার সাগ্নিক বসু, আপনি তো মাঝে মাঝে বাবাকে ডেকে পাঠাতেন, একই কথা প্রতিবার বলতেন, অনেক টাকা অফার করেছেন বাবাকে যাতে উনি আমাকে রাজি করাতে পারেন ডিভোর্সের ব্যাপারে, তবে আজ উল্টো কথা কেন? কল্পনা দেবী বললেন, তুই কি করে জানলি এসব? অনন্যা হাসলেন, সন্দেহটা আমার আগেই হয়েছিল, তবে শেষবার বাবা ফেরার পর আমার সন্দেহটা দৃঢ়মূল হয়। আমি রাত্রে পেছনের বারান্দা দিয়ে এসে তোমাদের জানালার পাশে দাঁড়িয়ে কান পাতি, তখনই সব জানতে পারি। আর কোনো কথা বলতে সাহস পেলেন না কল্পনা দেবী। লজ্জায় মুখ নিচু করলেন আনন্দ। প্রবুদ্ধ চ্যাটার্জি এগিয়ে এসে বললেন, আপনি এবার ডিভোর্স পেপারে একটা সই করে দিলে আমি বিয়েটা করতে পারি অনন্যাকে। অ্যাডভোকেট অনিরুদ্ধ বললেন, আসলে এই ডিভোর্সটার জন্য কোনো বেগ পেতে হবে না। আপনি যে অনন্যা দেবীর সঙ্গে দীর্ঘ 7 বছর কোনো সম্পর্ক রাখেননি তার ঝুড়ি ঝুড়ি প্রমাণ আছে। হঠাৎ কান্নায় ভেঙে পড়লেন সাগ্নিক বসু। প্রবুদ্ধের হাত দুটো চেপে ধরে বললেন, আপনি আমাকে দয়া করুন। প্রবুদ্ধ বললেন, ঋদ্ধিমা সেন আপনার জীবন থেকে সরে না গেলে আপনি কি এই কথা বলতেন?
দু চোখে জল নিয়ে সাগ্নিক বললেন, আপনি ঠিকই বলেছেন, বলতাম না হয়তো কখনোই, কিন্তু বিশ্বাস করুন আমার সমস্ত মোহ কেটে গেছে গ্ল্যামার ওয়ার্ল্ডের থেকে, শুধু জীবিকা নির্বাহের জন্য আজও পড়ে আছি। ঘর থেকে বেরিয়ে গেলেন অনন্যা। দামি দামি খেলনা ফেলে রেখে মায়ের পিছু পিছু উঠে এলো অঙ্কিতা। কাবেরী, প্রবুদ্ধ, অনিরুদ্ধ সবাই ঢুকলো অনন্যার ঘরে। সবাই চেষ্টা করলেন অনন্যাকে রাজি করাতে, সকলেই বোঝালেন তাকে সাগ্নিককে ক্ষমা করে দেওয়ার জন্য, শুধু অঙ্কিতার কথা ভেবে। কিন্তু পাথর গলেনি কোনোভাবেই। দৃঢ় প্রতিজ্ঞ অনন্যা অবিচল, তার তিতলিকে নিয়ে একাই মানুষ করতে চান। ব্যর্থ মনোরথ হয়ে ফিরে গেলেন সাগ্নিক। তার গাড়িটা ছেড়ে যেতে কল্পনা দেবী বললেন, তোর এই নতুন সম্পর্কের কথা আমাকে বলিসনি তো কোনোদিন? কাবেরী হেসে উঠল, কোন সম্পর্ক মাসিমা? এতক্ষণ যাকে আপনার হবু জামাই বলে ভাবছিলেন আপনি মনে মনে, উনি আমার স্বামী প্রবুদ্ধ চ্যাটার্জি। আর এই অ্যাডভোকেট যদিও সত্যি হাইকোর্টে প্র্যাকটিস করে, তবু এখানে এসেছে আমার অনুরোধে, ও আমার একমাত্র দেবর। অঙ্কিতা মাকে জড়িয়ে ধরে বলল, আমি বুঝতে পেরেছি মামনি, ও ভালো নয়, তাই সব খেলনা চকলেট আমি ব্যাগে ভরে দিয়েছি। বলেছি এগুলো আমি নেব না, আমার মামনি যা কিনে দেবে সেটাই নেব। ঠিক বলিনি মামনি? জিতে যাওয়ার আনন্দে অঙ্কিতাকে কোলে তুলে আদরে আদরে ভরিয়ে দিতে লাগলো অনন্যা। আনন্দ বললেন, সাবাস দিদিভাই, এই হচ্ছে মা কা বেটি, আমি তোর জন্য গর্ববোধ করছি দিদিভাই, তোকে আমি একটা সুন্দর খেলনা কিনে দেব। কাবেরীরা ফিরে যাচ্ছে কল্পনার হাতের তৈরি লুচি তরকারি আর চা খেয়ে। অনন্যার মনটা আজ হালকা হয়ে যেন হাওয়ায় ভাসছে। অকৃতজ্ঞ স্বার্থপর মানুষটাকে এইভাবে প্রত্যাখ্যান করতে পেরে ভীষণ খুশি আজও। তাকে এই মানসিক শক্তি দেওয়ার জন্য ঈশ্বরকে মনে মনে ধন্যবাদ জানালো অনন্যা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।